একটা বাটির মধ্যে দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে আটা নিতে পারেন, তবে আমি ময়দা নিয়েছি দুই কাপ পরিমাণ। এরপর নিয়েছি এক প্যাকেট ডানো গুঁড়ো দুধের প্যাকেট। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে আর কি বিস্কিটটাতে স্বাদ হবে এবং ভালো একটা স্মেলও হবে। এরপর নিয়েছি আমি হাফ কাপ চিনি। আপনারা চাইলে আপনাদের মিষ্টি অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর আমি সাদা তেল অল্প অল্প করে দিয়ে সুন্দরভাবে মিক্স করে একটা ডো বানিয়ে নিব। আমি এটা নিয়েছি সাদা কালারের, আর আমি ওই মিশ্রণ থেকে অল্প একটু তুলে রেখেছিলাম। এটা আমি চকলেট কালারের বানাবো দেখে, এজন্য আমি এখানে কোকো পাউডার অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে শুধু সাদা কালারই বানাতে পারেন। দিয়ে আবারও আমি সুন্দরভাবে তেল দিয়ে আবারও একটা ডো করে নিব। আমার চ্যানেলে যদি অবশ্যই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে কমেন্ট করে যাবেন আসলে কেমন লেগেছে। এরপর আমি দুটা ডো করে নিয়েছি, নেওয়ার পর ভাগ ভাগ করে রেখে দিয়েছি কেটে। এরপর আমি একটা ফ্রিজের মধ্যে সুন্দরভাবে তেল দিয়ে ব্রাশ করে নিব চতুর্দিকে, যাতে বিস্কিটটা দেওয়ার পর পোড়া না লাগে। এরপর আমি বিস্কিটের আকৃতি করে সুন্দরভাবে দিয়ে দিব ডোগুলো। আমি দুই কালারের নিয়েছি, আমার এখানে মোট ছয়টি হয়েছে। আমি এখানে চীনাবাদাম কুচি কুচি করে রেখেছিলাম, আমি সেটাই দিয়ে দিব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে একটা ডেকোরেশনও ভালো হয়। এরপর নিয়েছি একটা প্যান, প্যানের মধ্যে দিয়েছি আমি মোটা মোটা পেপার দুই দুইটা, আপনারা চাইলে টিস্যু ইউজ করতে পারেন। এরপর নিয়েছি আমি একটা ফ্রিজ, আপনারা চাইলে স্টিলের কোনো কিছু একটা বসাই দিতে পারেন। এটা বসাই দিব আর কি। বসাই দিয়ে আমি এখানে ত্রিশ মিনিটের মতো রেখেছিলাম। ঠিক ত্রিশ মিনিট লো হিটে রাখার পর এরকম হবে। হাত দিয়ে আমি একটু নেড়ে দেখেছিলাম, তবে এটা নরম ছিল। আমি আরও দশ মিনিট রেখে দেওয়ার পর আর কি এরকম হবে। আপনারা চাইলে একবার বাসায় ট্রাই করতে পারেন। ধন্যবাদ।